আজ আমি আপনাদের দেখাবো এক ক্লিকে কিভাবে এ ফোর পেপারে পাসপোর্ট সাইজ ছবি সাজানো যায়। এজন্য এজন্যে প্রথমে ছবিটিকে চল্লিশ এমএম বাই পঞ্চাশ এমএম রেগুলেশন তিনশো দিয়ে ছবিটাকে ক্রপ করে নিব। ক্রপ করার পর ছবিটিকে ছোট করব, করে এবার ডান পাশের অ্যাকশান বার থেকে এখানে এই থ্রি ডটে ক্লিক করে নতুন মানে নিউ সেট অপশনে ক্লিক করব। এখানে যে কোনো একটি নাম দিব, আমি passport pass E O R T passport file name দিলাম। এবার এখানে আবার থ্রি ডটে ক্লিক করে নিউ অ্যাকশান থেকে নিউ অ্যাকশান থেকে অ্যাকশান নেম দিব। এখানে আমি অ্যাকশান টু নেমই রাখলাম। এবার পাসপোর্ট এই ফোল্ডারটি সিলেক্ট করলাম, করে ফাংশান কি থেকে এফ ফাইভ সিলেক্ট করলাম, করে রেকর্ডে ক্লিক করলাম। এবার আমাদের রেকর্ড শুরু। এবার সিলেক্ট মেনু থেকে ছবিটিকে সিলেক্ট করে নিব। ইমেজ অপশন থেকে ছবিটিকে রোটেট করে নিব নাইনটি ডিগ্রি। এবার ওপেন ফোল্ডার ফাইল থেকে নিউ ফাইলে ক্লিক করে এ ফোর পেপার নিব। এবার ওকেতে ক্লিক করব, করে ছবির উপরে একটা ক্লিক করে সিলেক্ট অপশন থেকে অল সিলেক্ট করব। এডিট অপশন থেকে কপি করব। এবার এ ফোর পেপারের ওপর একটা ক্লিক করে এডিট অপশন থেকে পেস্ট করব। ছবিটি পেস্ট হয়ে গেছে। এবার আমাদের নিজের মতো করে ছবিটিকে ভালোভাবে সাজিয়ে নিব।
এক একটা করে কপি করতে হবে। আপনারা শিফট অল্টার বাটন চেপে একবারে কপি করতে পারেন। তারপর আবার শিফট অল্টার বাটন চেপে আর একটা করে নিতে হবে। তারপর আবার শিফট অল্টার বাটন থেকে ছবিটিকে, আপনাদের ছবি প্রস্তুত। এবার রেকর্ডিং অপশন অফ করে দিতে হবে। এবার আমি পাসপোর্টের ওপরের এই আইকনে ক্লিক করব, করে সব কিছু কেটে দিব। আমি যে কোনো একটা ছবি আনবো, আমি আবার ওই ছবিটায় আনলাম। এবার ছবিটাকে চল্লিশ এমএম বাই পঞ্চাশ এমএম কাটবো, রেগুলেশন তিনশোয় রাখবো। ছবিটিকে ইন্টার মেরে কেটে এবার আমি কন্ট্রোল এফ না শুধু এফ ফাইল ক্লিক করব। আমাদের এক ক্লিকে পাসপোর্ট সাইজ ছবি রেডি। আপনারাও এভাবে এক ক্লিকে পাসপোর্ট সাইজের চার কপি ছবি সিলেক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।